আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ভূমি সেবা ডিজিটাল করা হয়েছে, এর ফলে আমাদের সকল জায়গা সম্পত্তি কিন্তু ডিজিটালের মাধ্যমে অনলাইনে রেকর্ড আছে। আমাদের যে ওয়েবসাইট আছে ল্যান্ড গভ বিডি বাংলাদেশি, সেখানে কিন্তু আমাদের সম্পত্তি, আমাদের কোন দাগে কতটুকু জমি আছে সবকিছু এন্ট্রি করা রয়েছে। এটা রিচেক করার দায়িত্ব কিন্তু আপনার। এই ওয়েবসাইটে আমরা আমাদের নামজারিতে আমাদের নামে কতটুকু সম্পত্তি আছে, আমাদের বাবা দাদার নামে কতটুকু সম্পত্তি আছে সব দেখতে পাই। এই সব কিছু রিচেক করার দায়িত্ব আপনার। আপনি যদি রিচেক না করেন আর সেটাই যদি ওয়েবসাইটে এন্ট্রি থাকে তাহলে কিন্তু বিপদে আপনিই পড়বেন। আমাদের গ্রামে এবং শহরে কিছু দুষ্ট লোক আছে যারা এগুলো বের করে আপনার যে সম্পত্তি এন্ট্রি হয় নাই সেটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, না টেনে পুরো ভিডিও দেখুন, প্রত্যেকটা মানুষের জন্য এটা ইম্পর্টেন্ট ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, চ্যানেল পেজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে আমি দেখিয়ে দিব আপনার যদি এগুলো ভুল হয় সেটা কিভাবে সংশোধন করবেন, আর আপনার সিএস, আরএস, বিআরএস, নামজারি সব কিছু একসঙ্গে এই ভিডিওতে দেখতে পাবেন। এজন্য ভিডিওটা একটু লেন্দি হতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করা যাক। কোন একটা ব্রাউজারে যাবেন, এটা মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো দিক দিয়ে হোক। তারপর সার্চ বারে লিখবেন ল্যান্ড গভ বিডি, লিখে এন্টার চাপুন। তারপর এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা থাকবে ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনারা ভূমি সেবার ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে বেশ কিছু অপশন পাবেন। 3 নম্বরে দেখেন ভূমি রেকর্ড ও ম্যাপ, এই অপশনে ক্লিক করুন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা আসবে। উপরে বেশ কিছু অপশন আছে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা। তো আপনি প্রথমত সার্ভে খতিয়ানও চেক করবেন, তারপরে নামজারি চেক করবেন। সার্ভে খতিয়ান চেক করার আগে আপনার কাজটা হবে আপনার নামজারি খতিয়ান চেক করা, কারণ নামজারিতে আপনার নামে কতটুকু সম্পত্তি আছে এটা পুরোটা দেখানো হবে। তো চলুন আমরা নামজারি চেক করে নিই। তারপর আপনার বিভাগ সিলেক্ট করতে হবে, আপনি যে বিভাগে থাকেন। তারপর আপনার জেলা সিলেক্ট করতে হবে, আপনি যে জেলায় থাকেন। তারপর আপনার উপজেলা বা থানা সিলেক্ট করতে হবে, যে উপজেলা বা থানাতে আপনি থাকেন। তো আমি সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনার সিলেক্ট করতে হবে মৌজা, আপনি যে মৌজাতে আছেন সেই মৌজাটা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পরপরই আপনার খতিয়ানের তালিকা চলে আসবে। আপনি যদি খতিয়ান নাম্বার জেনে থাকেন আপনার সম্পত্তি, তাহলে তো ভালোই। উপরে যে সার্চ অপশন আছে এখানে লিখে দিলেই আপনার খতিয়ান নাম্বারটা চলে আসবে। আর যদি না জেনে থাকেন তবু সমস্যা নেই, আপনার খুঁজে খুঁজে এভাবে বের করতে হবে, আমি যেভাবে দেখাচ্ছি। তো এখানে উদাহরণস্বরূপ আমি আপনাদের একটা দেখাবো। তো আমি এটা মজিতুল্লাহ, এখানে ক্লিক করব। তো আপনার নাম পাওয়ার পরে আপনাকে ডাবল ক্লিক করতে হবে। এই যেভাবে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরেই কিন্তু আপনার নামজারি সম্পত্তিটুকু চলে আসবে, যে আপনার সম্পত্তি কোন দাগে রয়েছে। এই যে এখানে মজিব উল্লার নামে যে কতটুকু সম্পত্তি আছে সেটা আমি দেখতে পাচ্ছি। তো আপনি যদি দেখেন যে আপনার সব কিছু ঠিক আছে তাহলে কোনো কিছু করার দরকার নেই। আর যদি দেখেন না আমার দাগ নাম্বারগুলো ভুল, কারণ আমার শুধু 49 50 দাগেই আমার সম্পত্তি নয়, আমার আরও দাগ নাম্বার আছে, আমার সম্পত্তি আরও বাড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনি সরাসরি এই যে সংশোধন প্রয়োজন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তাদের কাছে সংশোধনের জন্য রিকোয়েস্ট করবেন। এটা যদি না করেন বিপদে কিন্তু আপনি পড়বেন। আমার প্রত্যেকটা কথা খুবই ইম্পর্টেন্ট, তাই না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। সংশোধন প্রয়োজন এখানে ক্লিক করলে তাদেরকে আপনি রিকোয়েস্ট করবেন সংশোধন করার জন্য। অন্যথায় অন্যরা আপনার এই সম্পত্তি দেখে, যারা আপনার নিকটতম আত্মীয়, তারা যদি দেখে যে দাগ নাম্বার আপনার ওঠে নাই কোনো একটা, তাহলে সেটা কিন্তু নিজের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে। এতে বিপদে কিন্তু আপনি পড়বেন। তো এইভাবে আপনি নামজারি চেক করতে পারেন। এখন আপনার সম্পত্তির CS, RS, BRS check করবেন। এটা যেভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা চেক করার জন্য আপনাকে সার্ভে খতিয়ানে যেতে হবে। সার্ভে খতিয়ানে যেয়ে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, আপনার জেলা সিলেক্ট করবেন, আপনার উপজেলা সিলেক্ট করবেন। এই যে খতিয়ানের ধরন RS, SA, BRS, আপনি বিআরএস চেক করলে বিআরএস ক্লিক করবেন, তারপরে মৌজা ক্লিক করবেন, দেন সরাসরি এখানে সব কিছু চলে আসবে। আপনি এভাবে আপনার খতিয়ান বা পর্চা নাম্বারটা খুঁজে বের করবেন, তারপর ডাবল ক্লিক করে দেবেন। ডাবল ক্লিক করে দেখবেন যে আপনার বিআরএসটা ঠিক আছে কিনা, এখানেও দাগ নাম্বারে আপনার সম্পত্তি ঠিক আছে কিনা। এইভাবে সব কিছু আপনি আপনার সম্পত্তির, আপনার জমির দেখতে পারেন। আর দেখে ভুল মনে হলে সংশোধন প্রয়োজন এখানে ক্লিক করে সংশোধন করতে পারেন। আর যদি সংশোধন না করেন তাহলে বিপদে টুডে অ্যান্ড টুমোরো, আজ অথবা কাল আপনি পড়বেন, আপনার সম্পত্তি অন্যের কাছে চলে যাবে। গ্রামে বা শহরে অনেক দুষ্ট লোক আছে, তারা এই কাজ করার জন্যই বসে রয়েছে। সুতরাং আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। আরও একটা জিনিস আপনাকে বলে দিই, যদি সব কিছু ঠিক দেখেন তাহলে তো ওকে, আপনার আর কিছু করতে হবে না। যদি চান আপনি অনলাইন থেকে এটা ডাউনলোড করতে পারবেন। এই যে ঝুড়িতে রাখুন, এখানে রাখলে আপনি অ্যাপ্লিকেশন করলেই সহজে এটা ডাউনলোড করতে পারবেন। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই সব কিছু দেখাচ্ছি না। তো আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।